প্রায় হিন্দি সিনেমার টানটান চিত্রনাট্যের মতো ঘটনায় উনিশশো আটানব্বই সালে সন্ত্রাসবাদীদের গুলিতে কমলপুরে নিহত হয়েছিলেন তৎকালীন বামফ্রন্ট সরকারের স্বাস্থ্যমন্ত্রী বিমল সিনহা। নিজের ছোট ভাই বিক্রম সিনহাকে উগ্রবাদীদের হাত থেকে মুক্ত করতে নৃশংসভাবে খুন হন তিনি। তার সঙ্গে মারা যান তার ভাই বিক্রম সিনহাও। দলের এই প্রয়াত কমরেডের স্মরণে রবিবার আগরতলা সিপিআইএম সদর দফতরে পালিত হয় শ্রদ্ধা জ্ঞাপন অনুষ্ঠান। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন দলের রাজ্য সম্পাদক মণ্ডলীর সদস্য নারায়ণ কর ও নারী নেত্রী রমা দাস সহ অন্যান্যরা।
সংগ্রামের অন্যতম শহীদ কমরেড বিমল সিনহা অমর রহে, অমর রহে, অমর রহে। ইনকিলাব জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। লাল ঝান্ডা কারে পুকার, ইনকিলাব জিন্দাবাদ। লাল ঝান্ডা কারে পুকার, ইনকিলাব জিন্দাবাদ। সন্ত্রাসবাদ বিরোধী সংগ্রামের শহীদ কমরেড বিমল।
ধারাবাহিকভাবে সিপিএম দল দলের কমরেড বিমল সিনহার স্মরণে প্রতি বছর রাজ্যের বিভিন্ন জায়গায় শ্রদ্ধা জ্ঞাপন অনুষ্ঠানের আয়োজন করে আসছে। এদিন নিজের প্রতিক্রিয়ায় এমনটাই জানান দলের নেতা নারায়ণ কর। সন্ত্রাসবাদীদের সঙ্গে লড়াই করতে গিয়ে কমরেড বিমল সিনহা খুন হয়েছিলেন বলে এদিন অভিমত জানান নারায়ণ কর।
কমরেড বিমল সিনহার প্রতি শ্রদ্ধা জানিয়ে সারা দেশে, সারা রাজ্যে আবাঙ্গাঘাট সহ কমলপুর বিভাগের বিভিন্ন জায়গায় কমরেড বিমল সিনহার প্রতি শ্রদ্ধা জানিয়ে আসছি। আপনারা জানেন যে উনিশশো আটানব্বই সাল সেই সময়টাতে আমাদের রাজ্যে উপজাতি সন্ত্রাসবাদীদের হাতে আমাদের বিশেষ
প্রসঙ্গক্রম পাল্টে এদিন নিজের প্রতিক্রিয়ায় বর্তমান রাজনৈতিক পরিস্থিতির কথা দলীয় দৃষ্টি নিয়ে ব্যাখ্যা করেন নারায়ণ কর। এই প্রসঙ্গে আকারে ইঙ্গিতে তিনি বর্তমান শাসক দল ও তিপ্রামথাকে আক্রমণ করেন। জানান, সেদিন যারা সন্ত্রাসবাদকে প্ররোচনা দিয়েছিলেন আজ তারা সরকারের জোটসঙ্গী হয়ে অবতীর্ণ হয়েছে।
তারা সেদিনের যারা সন্ত্রাসবাদের মদতদাতা, সন্ত্রাসবাদকে যারা সহযোগিতা করেছে, আজকে তারা সরকার পরিচালনা করছে ত্রিপুরা এবং ভারতবর্ষে। সেদিন সন্ত্রাসবাদের যারা সাহায্য করেছে, মদত দিয়েছে, প্ররোচনা দিয়েছে, সন্ত্রাসবাদকে মোকাবিলা করার জন্য যখন বামফ্রন্ট সরকার দৃঢ় প্রণে অগ্রসর হচ্ছিল, সেদিন।
সন্ত্রাসবাদের বিরুদ্ধে লড়াইতে বামফ্রন্ট দল উল্লেখযোগ্য ভূমিকা পালন করেছে বলে এদিনের কর্মসূচিতে জানান রাজ্য সিপিএম নেতা নারায়ণ কর। রাজ্যের রাজনৈতিক ইতিহাসে বিমল সিনহার হত্যার ঘটনা এক অশান্ত সময়ের জীবন্ত দলিল চিত্র। তবে দুর্ভাগ্যক্রমে ঘটনার মূল জাল ভেদ করে আজও বের হয়নি হত্যার আসল রহস্য। তদন্ত কমিশন গঠন করেছিল বাম সরকার, তবে অজানা কারণে প্রকাশ করা হয়নি সেই কমিশনের report. Bureau report, News Now, Agartala.